আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাহির থেকে যারা আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে ডয়রিন টেক্সটাইলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা স্ক্রিনে যে লুঙ্গিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লুঙ্গির গেরে, খটখটি বা মাটি তাঁত বা হ্যান্ডলুম যেটাই বলেন, এগুলো হচ্ছে ওই তাঁতেরই গেরে। এগুলো আমরা প্রসেসে পাঠাবো, প্রসেসের পর আসলে সেলাই ভাঁজ করে আপনাদেরকে দিতে পারবো। তাঁত রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফলো দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং এই লুঙ্গিগুলা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, আপনারা যোগাযোগ করতে পারেন। বিশ্বাস রাখতে পারেন, ইনশাল্লাহ ভালোটাই পাবেন। এবং আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই প্রোডাক্ট পাঠাই, আপনারা দেখে শুনে নিতে পারবেন। যারা দোকান থেকে হাটে যেতে সমস্যা তারা আমাদের এই লুঙ্গিগুলা সরাসরি তাঁত থেকে আপনারা গ্রহণ করতে পারবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমাদের কাছে পর্যাপ্ত স্টকে লুঙ্গি আছে যেগুলো সেলাই ভাঁজ করা। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে এই লুঙ্গির ছবিগুলো পাঠিয়ে দিব। বিভিন্ন দামের বিভিন্ন রং বেরঙের লুঙ্গি আমাদের কাছে পাবেন আপনারা। আমাদের কাছে আপনারা খটখটি তাঁত, দোতার, সিঙ্গেল বিভিন্ন লুঙ্গিগুলো পাবেন। হ্যাঁ, এবং আপনারা এই লুঙ্গিগুলো নিয়ে বিজনেস করবেন, বিজনেস করতে পারবেন অনায়াসে। যাই হোক, শেষ করছি। আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।